আজকে আমরা শুরু করব অনুশীলনী চার দশমিক এক বীজগণিতীয় সূত্রাবলী এবং প্রয়োগ। আমরা জানি এ ইন্টু এ মানে হচ্ছে এ স্কোয়ার, ঠিক আছে? ওকে, তাহলে A into A into A is equal to হবে এ কিউব, ঠিক আছে? তিনটা এ গুণ করলে হবে এ কিউব। এখানে এ এর জায়গায় যদি আমরা লিখি এ প্লাস বি, তাহলে কত হয় দেখো, A plus B into A plus B মানে হচ্ছে A plus B whole square. A plus B whole square বাম পাশ যদি আমরা গুণ করি, এটা দিয়ে এটাকে গুণ করি তাহলে হবে এ স্কোয়ার, এটা দিয়ে যদি এটাকে গুণ করি হবে প্লাস এ বি, প্লাস হচ্ছে এটা দিয়ে এটাকে গুণ করি তাহলে হবে এ বি, আর এটা দিয়ে এটাকে গুণ করি তাহলে হবে বি স্কোয়ার, সমান হচ্ছে A plus B whole square, ঠিক আছে? ওকে, এ স্কোয়ার প্লাস হচ্ছে এ বি প্লাস হচ্ছে এ বি মানে হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে B square is equal to A plus B whole square. এখানে এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? ওকে, এখন দেখো যদি আমরা A square plus B square আমরা এখানে রাখি আর এই প্লাস টু এ বি আমরা ডান পাশে যদি নিয়ে যাই তাহলে হবে A plus B whole square minus হচ্ছে টু এ বি। এটা হচ্ছে সূত্র থেকে পুনরায় সিদ্ধান্ত গ্রহণ, মানে হচ্ছে এটা অনুসিদ্ধান্ত। এটা কি অনুসিদ্ধান্ত, বোঝা গেছে? মানে সূত্র থেকে পুনরায় সিদ্ধান্ত নিয়ে যা পাওয়া যায় সেটা হচ্ছে অনুসিদ্ধান্ত। অর্থাৎ এখানে আমরা পাইলাম এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার, এটা হচ্ছে সূত্র, ঠিক আছে? এরপরে অনুসিদ্ধান্ত কি পাইলাম আমরা? অনুসিদ্ধান্ত হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে B square is equal to A plus B whole square minus two A B. Okay, তারপরে আমরা যদি এখানে প্লাসের জায়গায় যদি মাইনাস বসাইতাম, এ মাইনাস বি, এটা হচ্ছিল এ মাইনাস বি, তাহলে এখানে হইতো এ ইন্টু এ মানে হচ্ছে A square, A into B মানে হচ্ছে এখানে মাইনাস এ বি, তারপরে মাইনাস বি ইন্টু এ মানে হচ্ছে minus A B, minus into minus মানে হচ্ছে প্লাস বি ইন্টু বি মানে হচ্ছে বি স্কোয়ার। এখানে হয়ে যেত মাইনাস, এখানে হয়ে যেত মাইনাস। ওকে, তাহলে এখানে minus A B minus A B মিলে হচ্ছে মাইনাস টু এ বি, আর এটা হচ্ছে A minus B whole square, এটা হচ্ছে সূত্র। তারপরে এখানে square plus B square is equal to হইতো এখানে A minus B whole square minus two A beta ডান পাশে নিলে হইতো এখানে প্লাস টু এ বি। অর্থাৎ এখানে A minus B whole square is equal to পাইলাম A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার, এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত পাইলাম আমরা A minus B whole square plus two A B. এখানে মনে রাখার একটা বিষয় হচ্ছে ভিতরে প্লাস হইলে বাইরে মাইনাস, আর ভিতরে মাইনাস হইলে বাইরে প্লাস। ওকে, তাহলে A plus B whole square equal হচ্ছে minus two A B, R A minus B whole square plus two A B. A minus B whole square হইলে বাইরে হবে প্লাস টু এ বি, R A plus B whole square হইলে বাইরে হবে মাইনাস টু এ বি, ঠিক আছে? এই দুটোটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত। ওকে, তারপরে আমরা দেখি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে? কিভাবে? এখানে দেখো A plus B into A minus B is equal to A into A মানে হচ্ছে A square, A into B মানে হচ্ছে মাইনাস এ বি, তারপরে প্লাস বি ইন্টু এ মানে হচ্ছে প্লাস এ বি, তারপরে plus B into minus B মানে হচ্ছে minus B square. Minus A B plus A B কাটা, তাইলে হইল কত? এ স্কোয়ার মাইনাস হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে? ওকে, তারপরে এক্স প্লাস হচ্ছে এ ইন্টু হচ্ছে এক্স প্লাস হচ্ছে বি is equal to সূত্র হচ্ছে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এ প্লাস বি ইন্টু হচ্ছে এক্স প্লাস হচ্ছে এ বি। এটারও সূত্র এইভাবে এটা গুণ করলে এটা পাওয়া যায়, ঠিক আছে? এরপরে তারপর হচ্ছে এ প্লাস বি প্লাস হচ্ছে সি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা হচ্ছে তিনটা পদের বর্গের সূত্র, ঠিক আছে? তিনটা পদের যোগফলের বর্গ। আচ্ছা, তাহলে এখানে আমরা আনতে পারি A plus B whole square is equal to হচ্ছে A minus B whole square plus four A B এবং A minus B whole square, এটা যদি আমরা ডানে রাখি তাহলে এটা বামে আসলে হবে A plus B A plus B whole square minus four A B, ঠিক আছে? ওকে, এখন যদি আমরা এটা এটা যদি আমরা বিয়োগ করি, এটা থেকে এটা বিয়োগ করি তাহলে পাবো আমরা আচ্ছা A four A B is equal to হচ্ছে A plus B whole square minus হচ্ছে A minus B whole square, যেখানে এ বি ফোর যদি আমরা ডান পাশে নিই তাহলে হবে এ প্লাস বি বাই হচ্ছে two whole square minus A minus B by two whole square, ঠিক আছে? আর two into A square plus B স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square plus হচ্ছে A minus B whole square, ঠিক আছে? আর এখান থেকে আরও দুইটা অনুসিদ্ধান্ত পাওয়া যায়, A square plus B square plus হচ্ছে C square is equal to A plus B plus C whole square minus হচ্ছে two into A B plus হচ্ছে বি সি প্লাস হচ্ছে সি এ, ঠিক আছে? আরেকটা পাওয়া যায়, ওইটা যদি ওই পাশে আনি, যদি আমরা ওইটা ওই পাশে আনি তাহলে হবে two into A B plus B C plus হচ্ছে C A is equal to A plus B plus হচ্ছে C whole square minus A square plus হচ্ছে বি স্কোয়ার প্লাস হচ্ছে সি স্কোয়ার, ঠিক আছে? ওকে, তো বলে রাখি এই দুটোটা তোমাদের অষ্টম শ্রেণীর জন্য এটা কাজে লাগে না, অষ্টম শ্রেণীর জন্য এই দুইটা সূত্র অনুসিদ্ধান্ত কাজে লাগে না।